এই মিলাদ কিয়াম লই, এগুলো তো কাট্টা বেদাত। নবী সাহাবীরা যেটা করলো কি দরকার অসুবিধা কিতাবের হাদিস মানো। এনায়েতুল্লাহ আব্বাসী ভাইয়ের কথা বলতেছি, আমি ওনাকে ভালোবাসি। এ সামান্য মিলাদ কিয়াম এল্লা আমার ভাই যেভাবে ধরে, ও কোনো দরকার নেই না, আমার ভাই আমাদের মাথা তাজ হইয়া যাইতে পারে, ঠিক কিনা? এইটা স্টিকার লাগাই দিয়েছে শুননি আস্তা শিরক বেদাতের গাঁটটি। সেনবাগে একটা ওয়াজ করছি, কেমন বলছি, আল্লাহ হারুন আখিস দুধবিহি আমরি, মুসা আলাইহিস সালাম দোয়া করছে আল্লাহ আমার ভাই হারুনকেও আমার সাথে নবী বানা। এই হারুনকে এটা কাড়ি সোনাই মনি এক চেয়ারম্যান আল্লাহ দোয়া করছে আল্লাহ আমার ভাই চেয়ারম্যান সাহেবকে কবুল করেন। ওই চেয়ারম্যানের কথা ইয়ান কাড়ি এডিটিং করছে বাংলাদেশের একটা বড় ফতুয়া দেয় নাম, তার নাম বললাম না, সে তওবা করে ওই ফিরের দল থেকে আয় অন ঠিক অন লাইন অন পুরো আসে না তার, ঠিক কিনা? তো আমার এনায়েতুল্লাহ আব্বাসীও বলছে আমি 40 জন লোক ফাটাইছি, ভিডিওটা আমি শুনছি, সেখানে সে এইভাবে এটা যে বলছে, দেখেন এই কথাটাও তারে তার দলের লোকেরা আমার আব্বাসী ভাইকে এটা বলে দিছে। আসলে উনি অনেক ভালো মানুষ, অনেক বড় আলেম, বাংলাদেশের অন্যতম সেরা আলেম, আমিন কও। আমি কইলাম কিরে কথাও আমার, ঘটনাটা কি? ওই যে মাইক্রোফোন নকল করছে, এখান দিয়ে লেখা যায় মাইক্রোফোনের যে সায়েম মাইক, অমক মাইক, বিসমিল্লা মাইক, মাইকের এখানে এই নেম প্লেটে আছে মতিন মাইক, সব পাল্টাইছে, মঞ্চ টঞ্চ পাল্টাইছে, কথাও কিন্তু আমার, আল্লাহ আমার ভাই চেয়ারম্যান সাহেবকে নবী বানাও, কথা কিন্তু মিল, কি রে কণ্ঠ আমার, আমি অবাক হয়ে গেছি। ইন্নালিল্লাহ, আমি কেমনে এই কথা বললাম? এটা বললে তো আমারে এই সেখানে আমারে ফিরে দিত। কুফুরি কোনো কথা বললে আমার দর্শকেরা ছাড়বো, আমার তো বাঁধি ফিরাইব। এখনো উম্মতে মুহাম্মদী আছে। এখন ক্যামেরার রেজলিউশনে বোঝা যায় এটা দিনের বেলায় প্রোগ্রাম। তখন জহির ভাইকে ডাক দিলাম, আমার কম্পিউটারে চেক করলাম, ভাই এই যে ওয়াজটা কোথায় হলো জিনিসটা, ওয়াজ তো এই বিষয়ে তো কত জায়গায় করছি, ভাই মতিন মাইক দি 14 গ্রামের কোন জায়গা ওয়াজ হয়েছে? তখন ক্যামেরা রেজলিউশনে বুঝতে যায় এটা দিনের বেলার ভিডিও। তখন কইল দে সেনবাগ আমির হামজা ভাইয়ের লগে এই মাহফিলটা করছিলেন, উনি আসে নাই। হ্যাঁ তাই তো, আউযুবিল্লাহ তাফসির করছিলাম, সেখানে মুসা আলাইহিস সালামের কথাটা ছিল। ফাইল ধরে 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 আমরা ফাইলগুলাতে যাইয়া ফাইলাম, এই কথাটারে ওই বক্তা কাটিয়া, খুব বড় বক্তা, মন চায় তার নামটা বলি, বলবো না, না সে আমার ক্ষতি করছে না, বললে আমার বাইরে ইজ্জতটা নষ্ট হবে। এনায়েতুল্লাহ আব্বাসী ভাইয়ের কথা বলতেছি, আমি ওনাকে ভালোবাসি, আমার ভাই অনেক ভালো মানুষ, আল্লাহ তার হায়াতে বরকত দাও। এ বড় ভাই ছোট ভাইয়ের জুতা দিয়ে ইট্ট করছে বেড়া, এটা সে মজার আর কি হইতে পারে।
আমি আমার এনায়েতুল্লাহ আব্বাসী ভাই ছাত্র হওয়ার যোগ্যতাও নাই। আল্লাহ আমার ভাইকে বেশি হায়াত দাও, আমার এনায়েতুল্লাহ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ভাইয়ের সম্মান আরো বাড়াও, তার বংশ থেকে খানায় কাবার ইমাম দাও। আমার একমাত্র ফেভারিট বক্তা, এই বক্তা হেলিকপ্টারে শুনলেও আমার খুশি লাগে। এই বেড়াতে আঙ্গরে ব্যাকেরে মৌলবী কয়, আসলে ঠিক আলেম হিসেবে উনি পারফেক্ট আলেম। তবে কিছু কিছু যেটা আছে আল্লাহ যাতে আমার ভাইকে ওই যেটা এসলা হওয়ার তৌফিক দেয়। এ সামান্য মিলাদকে আমেল্লা আমার ভাই যেভাবে ধরে ও কোনো দরকার নেই না, আমার ভাই আমাদের মাথা তাজ হইয়া যাইতে পারে, ঠিক কিনা? আল্লাহ এই জিনিসগুলো আমার ভাইকে বুঝার তৌফিক দাও। অনেক ভালো মানুষ, রকিকুল কালব, বক্তৃতা গরম দিল লোক ভালো। তোরা সরমনের হুজুরের লোক তো বসস নাই, আমি তো যাই নাই, কোনোদিন দেখা হয় নাই, আমি রিপোর্ট নিছি আমার ভাই, উনি অনেক নরম তবিয়তের লোক। আল্লাহ সরমনের হুজুর দয়কে নেখায়াত দাও, আল্লাহ আল্লামা মামুনুল হক ভাইকে নেখায়াত দাও। আমার সব যারা আঙ্গরে গালিগালাজ করে ঠাঁসাইয়া দাক, আমরা তা করে ভালোবাসি। হাসর মাঠে নবীজি আমাদেরকে হাউজে কাউসার খাওয়াইব, কারণ নবীজি আমাদেরকে ধরবেন, পানির বোতল দে। নবীজি কইব হাউজে কাউসার খাইতে গেলে আফসারি তুই কেন আমার উম্মতের ফতুয়া দি আটকা এই ইফতেরাক করলি? তখন নবীর কাছে কি জবাব দিব? এই জন্য আমি সকল আলেমকে ভালোবাসি, আমিন ক। আমার তাহেরি ভাইকেও ভালোবাসি, এত সুন্দর কণ্ঠ তাহেরি ভাই, গিয়াসউদ্দিন তাহেরি ভাই, এই মানুষটার কণ্ঠ যদি কোরআনের জন্য হতো কত ভালো হইতো। আমার ভাই একটু স্টাডি করি লেকচারটা দেখ না, আমাদের চেয়ে উপরে চলে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তুমি তার কণ্ঠকে কোরআনের জন্য কবুল করো। কি দরকার এসব পাগলামি করো, কলবে কলবে দরকার আছে না এগুলা? এই মিলাদ কি আমলই, এগুলো তো কাট্টা বেদাত। নবী সাহাবীরা যেটা করলো কি দরকার অসুবিধা কিতাবের হাদিস মানো। যে সুন্দর কণ্ঠ বেড়া, এ কণ্ঠ দি বেড়া 40 মিনিট লেকচার দিলে পাগল করে দিতে পারবে মানুষকে। আল্লাহ গিয়াসউদ্দিন তাহিরি ভাইকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য কবুল করো। আমরা সবাই তো সুন্নি, এইটা স্টিকার লাগাই দিয়েছে সুন্নি, আস্তা শিরক বেদাতের ঘাটতি। মরা কবর মাজার হাতে কিতা তে নিজে আঙ্গ কাছে দোয়া চায়, মাল মাইয়িতু ফিল কবরে ইল্লা কাল গারিকিল মুতাগাউবিস ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও ওয়ালাদিন আও সাদিকিন লাহু ফাইজা লাহাকাতু কানা হাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। নবী বলছে কবর যিনি আছে এটি তো নিজে ডুবন্ত ব্যক্তির মতো আছে, এটি নিজে আঙ্গ কাছে দোয়া চায়, হাতে আঙ্গরে কেন সারাইব, ঠিক কি না? হাতের কবরে তো মোমবাতি জ্বালার লাগছে, আল্লাহ কইতে পারে সেঙ্গাইতে আছে, হাতে যে তালের মুরিদ রায় দিছে হে তালের ফির, ঠিক কি না? তো এখন আমরা খুঁজি পাইলাম যে ওই জিনিসটা এডিটিং করছে। এই আমার এনায়েতুল্লাহ আব্বাসী ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করবো, প্রিয় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, আপনি প্রত্যেকটা ভিডিও পরিপূর্ণ না শুনে কারো বিরুদ্ধে ফতুয়া। তো নবীজিরে আবু জাহিল্লা সহ আরো সিটিংয়েরা কেয়ামত লই প্রশ্ন করতো, আটকাই বেল্লাই জাইন বেল্লাই ন। অনেক মুসল্লি প্রশ্ন করতো আমরা ছোটবেলা, হুজুর গরুর খুঁটা কাটলে মাটি কোন দিকে যায়? যদি কয় সাইডে টাইট হয়ে গেছে, সাইডে হরি গেছে, তাহলে সাইডে কি আগে মাটি ছিল না?
এটা হলো হুজুর আটকাইবার প্রশ্ন। কি আটকাইবার প্রশ্ন? এই নবীজিরে এই সিগন্যালগুলো আল্লাহ বলে দিছে, নবী আপনার উম্মতের মাঝে এই সিগন্যাল আইব, আপনার উম্মতের আলেমের ঘরেও প্রশ্ন করব, আটকাইব আফসারিরে, নাজমুল হাসান শামীম ভাইরে, এ তা করে এটি শিখাইতেন। আল্লাহ এভাবে পলিসি করে দিতেছে। ইয়াস আলুনা কানি সাহাতে আইয়ানা মুরসাহা, লোকেরা আপনাকে প্রশ্ন করবে কিয়ামতের দিনক্ষণ মুহূর্ত নিয়ে। কুল, আপনি বলেন, ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা। আপনি বলুন এই কিয়ামতের এলেম আপনার প্রভুর কাছে, তিনি কাউকে এটার মুহূর্ত জানান না। সুবহানাল্লাহ। তারপরে ইল্লা হুয়া সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তবে এটা আসমান এবং জমিনের কাছে অত্যন্ত ভারবাহী মনে হবে। লা তাতিকুম ইল্লা বাগদাতান, সাডেনলি চলিয়ে হঠাৎ কিয়ামত। ফরিদেরা সিংহা ফুৎকার শুনবো, কিতেরে কি এর আওয়াজ, বেড়া বেড়ি রহব একসাথে বার হয়ে করে করে কনায় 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 কইতে কইতে সিঁড়ি হাসর মাঠে চলে যাবো, পৃথিবী ধ্বংস। দেখছেন, সাধারণ ব্রেনে এই জিনিসগুলো দৈত্য নয়। ইয়াসালুনাকা কান্নাকা হাফিউন আনহা, লোকেরা আপনারা এসব প্রশ্ন করে বালা উদ্দেশ্য নয়, আপনারা যাতে খালি কেয়ামত লই ওড়িতান, কেয়ামতের ওয়াজ করেন খালি, এডি নিল্লা আপনার এসব প্রশ্ন করব, আপনি এডি ফাত্তাও দিয়েন না। কুল, আবার বলতেছে আল্লাহ, ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আপনি বলুন এই কিয়ামতের এলেম একমাত্র আল্লাহর কাছে। কার কাছে? আয়াতের আগের অংশ কইছে ইনদা রব্বি, আমার প্রভুর কাছে এলেম। এরপরে আল্লাহ কয় আমি আল্লাহর কাছে এটার এলেম। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, তবে অধিকাংশ মানুষ এটা জানে না। যদিও তারা মোবাইল আবিষ্কার করছে, এ সাধারণ এক পয়সার মোবাইল দি তামাম পৃথিবীর খবর লইয়া লায়, ভিডিওতে দেখে, দেখেনি কি এক আশ্চর্য প্রাণী হাতে। বেড়ির বাড়ি ইসরায়েল, বেড়ির বাড়ি আঙ্গ মসজিদ ইন্ডাস্ট্রি তো আইতে আইতে বাবিয়ে কইছে একটু ইমার্জেন্সি আইও শহরের মধ্যে আইসে, এখন হত গেছে বলে আন্দারকে মেঘে। এখন গুগল সার্চ দিছে আর ইসরায়েলে বেরিয়ে যখন ভাইয়ে মসজিদ ভাই যখন কইলো আফু আমার একটু ফতটা দেখান, হিতি ফত আঁকি দিয়ে ইংরেজিতে কইতে আছে Mujib brothers 500 kilometers বলে মার্কেট is forces. ঘরের বউ তো ইচ্ছা সুন্দর করে কথা কয় না, ঠিক নেই? এত সুন্দর হিতি কথা কয় ইংরেজিতে, বাইরে হিতিরে হাইলে আসলে আমি বিয়ে করতাম রে ভাই।
যদি ঘরের বাবিরে যদি তে হাজারে গাড়ি শুনি যদি আইতো, বাবিরে যদি কইতে হতলা যখন ভুলি গেছি চোখ খাইছি দেও না কথা কয় দে ঘরের বেরিয়েতেছেন হেতিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে, তিনকে আরো অজ্ঞার কল্লা, তিনকে আরো অজ্ঞার। এই ডিস্টার্ব এখান থেকে শুরু হবে, আমি এই জন্য ঠাসাছি। এই ফোলাগা আগের থেকে ডিস্টার্ব করতেছে, এখনো ফোলাটা করতেছে। এখন মাইকে তারও শুনিয়ে লাইব ফোলাটা। আমাদের 30টা ক্যামেরার 1 সেকেন্ড হায়াত গেলে সারা পৃথিবীর মানুষের সময় নষ্ট, সারা পৃথিবীর মানুষের সময় নষ্ট। আমাদের অনুষ্ঠানটা তো রাত ফুয়াইবার আগে 10 কোটি লোকে দেখবে অনুষ্ঠানটা। আমিন। তোমরা কেন মানুষের হক নষ্ট করতেছো? তুমি কেন দাঁড়াইলা? আল্লাহ তোমার সাহায্য চাই। আমি জানি তো গন্ডাগোল দান লোকগুলো থেকে আসবে। ওয়াজটা আমি এখনো শুরু করতেছি না, ফাটতেছি না। প্রিয় বন্ধুরা, তো তাহলে কি করবে? এই অনেক মানুষ সব কিছু জানবে, কেয়ামত লই কোনো খবর নাই। লোহা এত হাজার টন লোহা লই আকাশে ওড়ে, বিমান বানায়, এটা আল্লাহর ফয়সালা আর কি। নয় এরকম কত লোহা টাওয়ারের গোড়ায় পর্যন্ত কুকুরে হিসাব করে, করেনি। আজ এই লোহা এটা জীবন্ত ছবি দেখায়, মোবাইলে লেনদেন করে, সব কিছু করে। মানুষ জ্ঞান বিজ্ঞানে আগাইব, তবে কেয়ামতের বেলায় বেখবর, কেয়ামতের বেলায় বেখবর। আজকে নিউজে দেখলাম, ওই যে হাদিসটা বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা তাকুমুস সাআতু হাত্তা তাউদা আরদুল আরবে মুরুজাও ওয়া আনহারা। কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না দেখবা আরব ভূখণ্ড সবুজের সমারোহ হয়ে গেছে, সবুজের সমারোহ। আজকে একটু আগে আমি ইত্তেফাকের নিউজে দেখলাম আরব দেশে বন্যা, মঙ্গলবারে তো গাড়িগুলো বাসতেছে, দুবাইতে, কুয়েতে এই যে বন্যা। কিছু ওয়াজ আছে তোদের দোষ না, না দেখলে বোঝা যায় না। এই যে বাইরা হজে রিফান ভাই গেছেন নি হজে ওমরা মজিব ভাই মাশাআল্লাহ। এই যে 54 ডিগ্রি তাপমাত্রা, পাথরের পাহাড়, আসলে পাথর নয়, হেতে একটা সারের কারখানা পড়ে রয়েছে। শুধু ফানি পাইব, ঘটনা কটা লাইব, ফানি পাইব, কি করব ঘটনা। এর পরে তো হাতের ভিতরে হানি কদুর দিলে হাতে খাজুর ধরে। খাজুর মানে কি? মানে মিঠের চাকা। আঙ্গো বাংলাদেশে হারা জিন্দিগি খাজুর লাগাইলে ওইব নি, এই মরুর বুকে এক একটা খেজুর এই মোটা এই বড় কলার মতো, সারা পৃথিবীর মানুষ খায়।
কেমন করিয়া তা সম্ভব? তায়েফ সফরে গেলাম, একো বেকো পৃথিবীর জিগজ্যাগ হয়ে ভয়ঙ্কর পথ, 6-7 মাইল উপরে তায়েফ শহর। দেখলাম যে ফাতরের থেকে ওই বাত্তার হাক, তারপরে আরো একটা গম খেতে হইতো আগে ছোটবেলা দেখছি, ক্ষেত তাড়া একটা ঘাস আছে, এ মুরব্বীরা করতে পারবে, এটা খাইতো, হ্যাঁ খেতা কাটা, ঠিক এই খেতা কাটাটা এত মোড়া, কত মোড়া, 15 হাত লম্বা, হাতের রশির মতো। কিন্তু আমি চিনতে পারছি এটা খেত তাড়া। কিরে হাতে এই আগুনের মধ্যে কেমনে হয়েছে? দেখি যে এটার গোড়ার মধ্যে ওই শহরের যে টাঙ্কি থেকে পানি এ টপ টপ করে পড়ে এতের গোড়ার মধ্যে, এই খেত তাড়া হাতে এত মোড়া, 15 হাত লম্বা। আমি এটা দেখি কল্পনার বাসাইলাম, এই যে আরব দেশ দিয়ে কৃষি বিপ্লব তামাম পৃথিবীর ফিস করে দিব। আল্লাহু আকবার। এখন নবীজি মুসলিম শরীফের হাদিসে 157 নম্বর হাদিসে এই কথাটা বলতেছে। 157 নম্বর হাদিস মুসলিম শরীফ, কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ না দেখবে কি হয়েছে আরব ভূখণ্ড সবুজের সমারোহ। আর রিফান ভাই, মুজিব ভাই খেয়াল করিয়েন, মক্কা মুকাররমা থেকে এই যে আপনি মদিনা তৈয়বা গেছেন, ফ্লাইওভার গুলা দিয়া দিয়া খেয়াল করে চাইয়েন দুই দিকে মনে হয় যেন বহু বছর আগে এখানে নদী ছিল। কি ছিল? নদী ছিল। হাজার হাজার বছর আগে কেন জোয়ার বাটা ছিল, আবার কেয়ামতের আগে এটা জোয়ার বাটা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আহ, হতে পারে ওইটা যদি জোয়ারের আওতাভুক্ত হয়ে যায় আমাদের এই দেশ মরুভূমি হয়ে যাবে। অথবা কাজী ইব্রাহিম সাহেব যে বলে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার কাছে আরো একটা দেশ, এভাবে 24টা দেশ পৃথিবী থেকে নিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আল্লাহু আকবার। তা আমার প্রশ্ন হলো, নবীজি এগুলো কেমন করে জানে? কোথায়? সুদূর সুদান সাহারা মরুভূমি থেকে 8000 কিলোমিটার দূরে হচ্ছে আটলান্টিকের ওপারে এই আমাজানের বন। আমাজানের এই সাহারা মরুভূমি সুদান মিশর থেকে বালু উড়াইয়া এ সাগরের উপর দিয়ে এ বনের উপরে এই ধুলিকণাগুলা গিয়ে সেখানে ফলি মাটির সৃষ্টি হয়। ফলির কারণে বন বাদরগুলো বাঁচে। আর এখানে হলো 54 ডিগ্রি তাপমাত্রা, আগুন ফুটতেছে যে।
এখন এই মরুর বুকে যদি বৃষ্টি হয় তাহলে ওই আমাজানের বৃক্ষটা 8 রাষ্ট্র নিয়ে একটা বন, এখনো সূর্যের আলো এটার নিচে পড়ে নাই, তাহলে সেই বন মরুভূমি হয়ে যাবে। পৃথিবীর এরকম উত্থান পতন মানে কি? কিয়ামতের আলামত। যদি তোমরা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কিছু কিছু মানুষ ওঠে, এটা ভালো আলামত, জাগাও, ঠিক কি না? জাগাও। তোরা চিন্তা করিস না, আলোচনা আমি দেব, প্রশ্ন পর্ব আছে, সুন্দর সুন্দর প্রশ্নের জবাব আমি দিব ইনশাল্লাহ। আমিন কও। কম হইলে বালা, মানুষ কম হইলে বালা, বেশি হইলে ধান হসি যায়, আলু হসি যায়, কোল্ড স্টোরে জায়গা হয় না, পরে মন বেসন লাগে এক টিয়া, ঠিক নেই? কমক কেজি 30 টাকা করে বেশি, ঠিক নেই? এই যে মঙ্গলবার থেকে বন্যা পুরা সৌদি আরব, আজকে নিউজ দেখলাম ভয়াবহ। ওই পাহাড়গুলো যদি পানির স্পর্শ পায় সবুজ বিপ্লব বনায়ন হয়ে যাবে, তাইলে বুঝাবে যাইবা যে পৃথিবীর হায়াত আর বাকি নাই। লস অ্যাঞ্জেলস আমেরিকা দেখছ, তামাম পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জায়গা, মনে হয় যেন জান্নাতের একটা সুখ নিয়ে আসছে তারা, এত অত্যাধুনিক সুখ। মালয়েশিয়া হোটেলে ছিলাম রে অক্টোবরে গেলাম যে, ওম্মা হোটেলে দেখলাম যে হসিন না গড়ি টড়ি কিচ্ছু নাই, ট্যাপ টুপ নাই, কি রে হসন কেন রে, পানিও লাইন আছে বোঝা যায় না। হরে আবার কিতা করতাম বেজিতে গুতে গাতে সাইদে হিসে দি সুইচ, ওমা এটা দিলে আয়ানে সাইয়ের এবার এটা আর নাকে মুখে হানি মারি দিছে, সিয়ন করে হানি বাহার হই ঠিক জাগা মতে তোরে হসাই দেয়। তোরে বুঝান যাইতো না, এক একটা বিল্ডিং মনে যেন জান্নাতে তো কাড়িয়ে আনছে, সেই বিল্ডিং গুলা লস অ্যাঞ্জেলস জ্বালায় তামা করিয়ে এলেছে আল্লাহ। আর ডোনাল্ড ট্রাম্প, হজরত জো বাইডেন হাদাহুল্লাহ গাদেবাহুল্লাহ তাআলা তিনি বলছেন কয়টা শতানের আগুন, কি এর আগুন? এ তো শতান বলা তার অধিকার নাই, শতান আমরা বলতে পারি, শয়তান মহাগ্রন্থ আল কোরআনে 88 বার হাতের কথা আছে, আর ফেরেশতার কথা আছে 88 বার। কয়বার? 88 বার। তাহলে শয়তানের নাম লইলে 50 নাকি? কয় নাকি? কেন? আর এখানে কয়টা হরফ আছে? সাই ত নুন, কয়টা? 5টা হরফ আছে। কোরআনে এক হরফে কয় নাকি? 10 নাকি? কয় নাকি? 10 নাকি। এ লইয়া 50 নাকি? কয় নাকি? 50 নাকি? ভাই শোনেন, যারা যেতে চায় তা করে একটু জায়গা দেন, পেশাবে ধরতে পারে, হাজত থাকতে পারে, কারণ 11টা অবাধ্য। এটা উনি আমাদের ওয়াজকে ভালো না বাসি চলে যাচ্ছেন সেটা নয়, ধৈর্যেরও একটা ব্যাপার আছে। মানুষ তো আসছে কোরআনের মাহফিলে বসছে, আল্লাহ কবুল করুক, আমিন। পরশু আমি জিজ্ঞেস করছি ফেকুয়া, কইলাম আজহারি ভাইয়ের মাহফিলে কত লোক আছে? কয় হুজুর এত লাখ লোক। তো ও আসেতে বাইরে তোকে কাছে মাপ ছিল, ডিস্টার্ব করলি কেন? হুজুর আইসে মানুষ ওনারে দেখি কয় সারব ওয়াজ নেটে তো নিয়ম বাইতে দোয়া লই গেছি, সব হয়ে গেছে, মানুষ চলে গেছে অনেক, এটাও রহমত, অসুবিধা কি? তবু আইসে তো আঙ্গ দোয়া যদি কবুল হয় আল্লাহকে হের করে বাদ দিবনি তো, এর করে তো আট কাজ কা এরা যাক না আস্তে আস্তে, কারণ তারাও তো মানুষ, বাড়ি হয়তো বহুদূর, লগে চারজন চলি যার ফোন দিছে ভাই তুমি আইও না, অটো ছাড়ি দিয়ে হেতে এসব কারণ যার কই, ঠিক কিনা? অথবা ছোটনের লাইনে বোঝোয়ান ফোন দিছে আর ডর লাগে, আসলে উদা যাইতে দে, আসছে আল্লাহ কবুল করছে আলহামদুলিল্লাহ, আমিন ক। ও আজ তো এটি নেটে শুনবে, তো কথা কইছে সুফে সুফে কারবার ঘটাইতে, আমিন। এখন আমেরিকার মানুষটি কি কয়? হ্যাঁ, শতানের আগুন, কি এর আগুন? আঙ্গ বলি মার্কেট রহমতুল্লাহর বহু সেলামিরার লাগছে, লগে দি খোকনের বউ আইসে নুন উদাল নিবেল্লা, নুন একবারে নুন নিবেল্লা এমনি যাচ্ছে। এবার রহমতুল্লাহ ঘরের দুয়ারও খাওয়া হারিস, বান্ধুয়ার দিয়ে হান্দাই এতে বাইরের ডর হান্দা না, ভাবি নামাজও সালাম হিরে না, তো আস্তে ভাবি আত্মাই এত কিতে কিতে হরি এবার সালাম ইরা, সালাম আলাইকুম আঙ্গ ঘরের হেতন, সালাম আলাইকুম আঙ্গ ঘরের হেতন। আবার জামাইয়ের দিকেও চায়, জামাইয়ের নাম রহমতুল্লাহ, জামাইয়ের নাম রহমতুল্লাহ। এবার খোকনের বউ কয় ভাবি হেতে জিজ্ঞা রহমতুল্লাহ কিনলে আইসেন, এ নুন লইতাম তরকারি ছড়াই আইছি, আনার দেওয়ার হাত তো আরে কই নেব কত নুন দেন। তো আচ্ছা ভাবি একটা কথা কইতাম, আপনাদের সালাম হিরাইলেন, জীবনে তো এ সালাম শুনলাম না, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, এটি কোন ধরনের সালাম হিরাইলেন? হ্যাঁ, এটি কোন ধরনের সালাম হিরাইলেন ভাবি? কয় শোনেন, আপনার বায়ুরের নাম কিতা? রহমতুল্লাহ। হেমিয়া দেখছেন নি খাড়া দিছে তো কেন জামাইয়ের নাম ধরন? ইয়াল্লা কইছি আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। হবে আমেরিকার মানুষ আঙ্গঘরের হেতন পর্যন্ত কর, শতান পর্যন্ত আইছে। আল্লাহ কইতে কইতে জিরবে হয়ে যাব। ইন্ডিয়ার মানুষ জিগির আজগার করতে করতে ধুতি খুলি যাব। এই হিন্দুস্তানের মহাযুদ্ধ অত্যাসন্ন, আঙ্গরের 300টা বছর মারছে তারা, তাকে সেভেন সিস্টার রক্ষার লাই থাকতো না সেভেন সিস্টার, এটি সিনে জয় বাংলা করিয়ে লেবে, ঠিক কিনা? শুধু ডক্টর ইউনূস সাহেব দুইটা মিটিং করক, চীন দেশে যাই দুটি গুলি যাব, বিমান তো চালু হইব তো পাকিস্তানের লগে, হেতারা দিব আলু, এতারা ইন্ডিয়া মনে করবো বোধ পারমাণবিক বোমা দিয়ে দিছে, ডরে মরে যাবে। বোমা মারছে ফিলিস্তিন, আগুন জ্বলে লস অ্যাঞ্জেলস, আগুন জ্বলে চলে জ্বলে ঘুরে বিল ওড়ে মিটারও বিল ওড়ে। এখন কাল্লা লাগিয়ে গেছে ক্যালিফোর্নিয়া আগুন। কারণ তাদের নির্যাতনে আমরা বিশ্বের মানুষগুলো অশান্তিতে। এই চরের আমার মানুষগুলো ব্রিকফিল্ডে কাজ করি, আজ পর্যন্ত তারা সুখ পাইল না। কত দালালের মাধ্যমে বেচা হয়, ব্রিকফিল্ডও কিতা খাওয়ায় তা করে। আহ, 6টা মাস তা করে আয়তো দেয় না, শ্রমদাস, তাদের হাহাকার বদদোয়া লাগেনি। আর বিল্ডিং এ কাজ চলে, আয় সপ্তাহ সপ্তাহ টিয়া দিব লেবারে করে অত্তর করি, যাতে হেতারা মারি নিতে নোহারে। ফোন দিদি কোবাই টিয়া লো, কারণ আমার এন থেকে কান্দি কান্দি যায়, কেন যাবে তারা কান্দি কান্দি? লেবাররা তার ন্যায্য অধিকার যাতে পায়। আমিন কো। পৃথিবীর প্রতিটা অনুপরমাণু জুলুমে ভরপুর হয়ে গেছে, এই জন্য এই কিয়ামতের সিগন্যাল গুলো এসে গেছে। আরব বিশ্ব কি হয়ে যাচ্ছে? সবুজের সমারোহ, অত্যাসন্ন কেয়ামত। তাইলে করণীয় দ্রুত রবের দিকে চলে আসো, আল্লাহর দিকে চলে আসো, নামাজের দিকে চলে আসো, ওলামায়ে হক্কানি রব্বানির দিকে চলে আসো, তাবলীগের দিনের দিকে চলে আসো। আমার কাউমি ভাই সরমনার হুজুর, যত যত আলেম আছে, তোর যে আলেমকে ভালোবাসে, একামতে দিনের অতন্দ্র প্রহরী আমাদের কলিজার ভিতরে চলে আসো। পৃথিবীর হায়াত অত্যন্ত কম, তোমার বিশ্বাস হয়নি? আগে মুরব্বীরা যে বিয়ে করছে, বিয়ের সময় জোর করে আনি বিয়ে করার লাগছে। আমি বিয়ে করতাম যে তো কত কান্দা কাঁদছি, তারপর গায়ে তুলছি। আর আমি এখন এমন বেদ্য হয়েছি, প্রত্যেক মাহফিলে আমি বিয়ে করতাম কই? হোলারা প্রশ্ন দেয়, জকসিন এক পোলা প্রশ্ন দিছে, মাইক সারকে বানছে, কহুজুর আন্নার আল্লাহ দানের ফাওয়া ধরে আমি অনার্সে হরি কইয়েন, আর নাম ধরি কইয়েন ইগো আন্না গো সবুজ জরে বিয়ে করার না কাগো। তো বোঝসা সরম লাইফ সাপোর্টে আছে। এটা কিসের আলামত? কিসের আলামত? এই যে নবী বলছেন রোডে ঘাটে জেনা ব্যভিচার করবে, শুরু হয়েছে নি? তুকসারুল জেনা, জেনা বেড়ে যাবে, তুকসারুল ফুহুশু, অশ্লীলতা বেড়ে যাবে। আর জেনারে কোনো জেনা হিসেবে নাম দেন, জেনারে নাম দিছে কিতা? হোলানে একটু গিরিল টিরিল খায় আর কি। বিভিন্ন জলাশয়ে এখন হোটেল ব্যবসা দিয়ে লেছে, রিপন বাইল্লানি, মুজিব বাইল্লানি ধনী, আমার বাড়িটা তো ভালো ব্যবসা, আল্লাহ কবুল দেখ। রিপন ভাই দিছে এতে টাইলসের ব্যবসা, তত আরে টাইলস পাঠাইতো না, কোয়ালাই বারে হোটেল ব্যবসা দিছে হোলা মাইয়া হুরকি হুরকি গর থাই কিতা করে, গিরিল খায়, হট ডগ খায়, ফ্রেঞ্চ ফ্রাই খায়, ওই শখ মার্কেটে মার্কেট করে, বিয়ালে সকালে সন্ধ্যায় হোলা মাইয়া জোড়ায় জোড়ায় হোটেলও নাস্তা করে। নাম দিছে হোটেল, আসলে জেনা প্রশিক্ষণ ইনস্টিটিউট। নাম দিছে সমুদ্র সৈকত, সমুদ্র আসলে কিতা অশ্লীলতা, জেনা। শুধু কক্সবাজার, তারপরে ফাতায়া থাইল্যান্ড সমুদ্র সৈকতের হোটেলগুলা, তারপরে ইন্দোনেশিয়ার বালি, সিঙ্গাপুরের এই হোটেলগুলার যদি আল্লাহ ফিডা দিত, এর মনে কস তোর ভিতরে কিতা কিতা চলছে, আল্লাহ ঘটনা এটা এটা কেয়ামতের আলামত। কিসের আলামত? মুসলমান রিফন ভাই মুজিব ভাইরা কেমনে এসব হোটেলে বিনিয়োগ করে? কোনো দরকার নাই, বিনিয়োগ করবেন না, ভালো ভালো কাজে বিনিয়োগ করবেন। জামা কাপড়ে বিনিয়োগ করছেন আলহামদুলিল্লাহ, হালাল ব্যবসা, দরকার ফার্ম বিনিয়োগ করবেন যেটাতে সোয়াব হয়। আল্লাহ আমার মুসলিম মিল্লাকে বোঝার তৌফিক দাও। জানা চলছে কিসের আলামত? হুজুর মুজুর আফসারি এত বড় বড় ওয়াজ করে, এতে অনিচ্ছা সত্ত্বেও ফেসবুকে জেনা সাউন্ড লাগে এতে। আমি চাইতেছি গুগল হাদিস ফাঁত করে ল্যাংড়া বেটে চলিয়েছে, কিতে কিতে ইতি ফেন্টি আছে। ইউ দীর্ঘ নির্যাতন তো বাঁচতি ন, ইউ দীর্ঘ কথা হইল যেহেতু আমরা জান্নাতে যাইতে পারতাম ন, তোরও যাইতাম দিতাম ন। কেন ইডেত ছাড়া অঞ্চল তিরবিনি, এটার ভিতরে হাতে ঘটনা ঘটাই দিছে। আর মোবাইল সেট হাতে আতুন ইয়া পাওয়ার লই গেছে। আপনি যদি রাজি থাকেন ইয়েস থেকে টেবেন। বিভিন্ন সফটওয়্যার হাতরা কিনে লেগেছে, আর ওই সফটওয়্যার ইউজ করতে হলে আর সেটের পুরা ক্ষমতা হেতাগো আত দেওয়ান লাগে। কত কত সংসার ভেঙে দিয়েছে মোবাইল। তামাম পৃথিবীতে প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ প্রতারণার শিকার হচ্ছে এই মোবাইলে। আল্লাহ আমার যুব সমাজকে তুমি সেভ করো, আরো জোরে। প্রিয় বন্ধুরা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কয় কিয়ামত আসবে, সময় সংক্ষিপ্ত হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাস জামান। আহ, সময় সংক্ষিপ্ত হয়ে যাবে। মনে হয় যেন সেই দিন প্রাইমারি স্কুলে পড়ছি, আজ যে কামরুল ভাইয়ের হোলারে দেই, সেই দিনের আঙ্গ কামরুল ওমা হোলাও বিয়ে দের গিয়াতে দাঁড়ি টাড়ি রাহা দিছে।
সেই দিনের কামরুল ভাই অনহেমিয়ার হোলাও বিয়াদের হয়ে গেছে। সময় কি হয়ে যাবে? সংক্ষিপ্ত হয়ে যাবে। আহ ও মাবুদ রে, তোমার কাছে আশ্রয় চাই আমরা। কেমন বুঝা যাবে? ফাতাকুনা সানাতু কাশাহরে, বছরকে মাসের মতো মনে হবে। আর কি হবে? ওয়া শাহরু কাল জুমুআতে, আর মাসকে সপ্তাহের মতো মনে হবে। ওয়াতাকুনাল জুমুআতু কাল ইয়াউমে, আর সপ্তাহকে দিনের মতো মনে হবে। ফায়াকুনাল ইয়াউমু কাসাআতে, আর দিনকে ঘন্টার মতো মনে হবে। ফাতাকুনা সাআতু কাদ্দারমাতে বিন্নার, আর ঘন্টাকে মনে হবে একটা মুহূর্ত। মনে হয় যেন মুজিব ভাই এই কয়দিন আগে ঢাকা গেল ব্যবসার উদ্দেশ্যে, আজ দেখতে দেখতে বুড়ো হয়ে যাচ্ছে। এটা কিসের আলামত? কিসের আলামত? তাইলে করণীয় কি? এবাদত, আল্লাহর দিকে আসতে হবে আমাদেরকে। আল্লাহ, সময় তো চলে যাচ্ছে। আফসারি ভাই যেভাবে বলল, তোমার নবীর তিরমিজি শরীফের হাদিসে যেভাবে বলল, ও আরশের রব, তুমি মেহেরবানি করে আমাকে তোমার দিকে মোতাওয়াজ্জা করো। না যত আছে আমরা করব, লাভটা কি হবে রে ভাই? আগে ডগিতে নাড়া টোকাই আগুন জ্বালায় পানি গরম করে মসজিদে মুসল্লি ভরপুর ছিল, ঠিক কিনা?